আজকে যেই মুভির কথা বলবো এই মুভির নাম হচ্ছে rudra thandavam। এই মুভি এই মুভির কাহিনী অনেক অনেক অসাধারণ ছিল। যারা সোশ্যাল মেসেজ মুভি দেখতে পছন্দ করো, যেমন ড্রাগস, আবার গাঞ্জা, আবার মানে ইললিগাল কাজগুলো নিয়ে সোশ্যাল মেসেজ হিসাবে মুভি তৈরি করে, এরকম মুভি দেখতে পছন্দ করো, তারা এই মুভিটি দেখতে পারো। মুভির কাহিনী অনেক অনেক অসাধারণ ছিল, যা তোমরা মুভিটি দেখলে অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। মুভির গল্পতে দেখানো হয় এক ইমানদার পুলিশ অফিসার, যে কাউকে ভয় পায় না, সমাজের জন্য কিছু করতে চায়, কিন্তু এমন খারাপভাবে সে ফেঁসে যায় তা তোমার মাথা ঘুরিয়ে দিবে। তোমরা মুভিটি দেখতে পারো, অনেক অনেক এনজয় করতে পারবে। কিন্তু ভাই মুভির গল্প আমাকে অনেক অসাধারণ লেগেছে। মুভিটি যদি তোমরা দেখতে বসো হয়তোবা তোমাদেরকে একটু বোর লাগতে পারে, কিন্তু মুভির শেষে তোমরা একটু হলেও চিন্তা করবে যে মুভির কাহিনী কেমন ছিল।
சார் சார் இது கமர்ஷியல் கேஸ். இவங்களை ஸ்டேஷன் கூட்டு போய் எஃப்ஐஆர் போடுங்க.
என் புள்ள என் புள்ள இந்த போலீஸ்கார அடிச்சே கொன்னுட்டானே. ஜாதி வெறியன் ஜாதி.
আমি তখন তোমাদের সাথে ছিলাম MASUD RANA। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। খোদা হাফেজ, পরবর্তী নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে।